এই দুনিয়ার মানুষ না তো সমস্যা কি তেনার পারলে আপনার কি সমস্যা তেনারও নবীর আমরাও তো নবীর উম্মত ঠিকই না পার্থ করলো তেনার নবীকে দেখে সাহাবা হয়েছেন আমরা নবীকে না দেখে পাগল প্রেমিক হয়েছি ঠিকই না এত উঁচুরা ছিল একজন হঠাৎ করে বলতেছেন কোনা দিয়ে পাইপ লাগানো ওই যে বৃষ্টি পলে যাতে পানি পড়ে যায় আসে না কিছু আমরা না অনেক সময় বলে ওনার ঘরের মধ্যে পাইপ লাগানো এটার কারণে মসজিদে নবীতে নামাজ পড়ার সময় রাস্তা দিয়ে যা আসি কষ্ট হচ্ছে ঝামেলা হয় আপনি কি দেখেন না আজ তো ওমরের কানে এটা যাওয়ার সাজাতে হাজতো অমর উঠ দিয়ে গিয়ে উটের উপরে থেকেই এক টানে খুলে ফেলছে কোনো কথা শুনে একটানে খুলে ফেলছে খুলে ফেলে বাস চলে আসছেন হাজত আব্বাসের কাছে খবর আসলো আপনার এই পাইপটা মসজিদে আসার সময় রাস্তাতে সমস্যা হয়তো অনেক মানুষের গায়ে কিচার পরে ময়লা পড়ে হাজত অমর এটা সরাই দিয়েছে খুলে ফেলেছেন হাজত আব্বাস মুসকি হাসি দিলেন আচ্ছা আচ্ছা তো সবাই জিজ্ঞেস করছে আপনি কষ্ট পান নাই এরকম বলে আমি কষ্ট পাই নাই আমার কাছে এত কষ্ট লাগে কেন কি হচ্ছে আপনি কষ্ট পান নাই আপনার ঘরে এটা ভেঙে ফেললো কষ্ট পাইনি এই জন্য মুসকি হাসতেছি এই জন্য হাজত অমর নিজে এসে যদি কারণ জানে নিজে সেটা আবার লাগায় দিয়ে যান মসজিদ নবীতে গেলেন খুব আদব সহকারে আজ অমর সালাম কালাম হলো আব্বাস আপনি মনে কষ্ট নেন নেই তো বলেন মনে কষ্ট নেই নি আমিও চেয়েছি কয়েকবার আমিও জানি যে আমার গায়েও অনেকবার ময়লা পড়েছে আমি চেয়েছি এটা খুলে ফেলতে কিন্তু খুলি নাই যখন আমি যখন এই বাড়িটা বানাচ্ছিলাম ঘরটা বানানোর সময় পাইপটা যখন লাগাচ্ছিলাম তখন আমার পেয়ারা নবী আসছিলেন সুহান আমার পেয়ারা নবী এসে বলতেছে চাচা যান আপনি নিজে কাজ করতেছেন আমিও কিছু করি তো উনি কাজের মধ্যে এটাই এই পাইপটাই লাগাইছিলেন সুহান বলে নবীজি লাগিয়েছেন এজন্য নবীজির পর্দার পরে এটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি খুলে ফেলি নেই এটা ভেঙে ফেলি নেই আমার প্যারা নবী স্মৃতি হিসাবে রাখতেছি হাজু তো ওমর বলে আগে বলেন নেই কেন আগে কেন বলেন না আমি ওমর আজকে দামি হয়েছি আমার নবীকে ভালোবেসে আমি তো সেই অমর যখন আমার বাবা খাতাব একসাথে সাত আটটা উঠকে এক লাইনে দাঁড় করানোর জন্য বলতেন আমি পাততাম না বুঝতাম না আমার গায়ে ব্যাট মারতেন আঘাত করতেন আমি সেই অমর বুঝ হওয়ার পর যৌবন পাওয়ার পরও একসাথে সাত আটটা উঠকে একত্রিত করে করতে পারি নাই এটা তো আমার নবীর সাদাকা যা সারা পৃথিবী আমি কন্ট্রোল করি সুবহানাল্লাহ আজকে সারা পৃথিবী আমি ওমরকে সম্মান করে তাজিম করে আমার নবীর সাদাকায় সেই নবীকে ভালোবাস দোরায় গিয়ে ওই পাইপটা লাগাই দিচ্ছেন সোহান আল্লাহ বলেন না নবীকে ভালোবাসতে হবে সিদ্দিক আকবরের মতো ফারুক আজমের মতো ওসমান এখানির মতো আমি হাজার তোমরের কথা প্রায় সময় মাহফিল এই জন্য বেশি বলি কারণ ওনার লাইফ স্টাইলটা ওনার চলাফেরাটা আমার খুব পছন্দ হয় জীবনে কাউকে তোয়াজ করে চলতেন না কাউকে ভয় করে চলতেন না হাজার তোমর একজনকে ভয় করতেন তিনি কে আওয়াজ দেন না তিনি কে আপনি তো কত কিছুর ভয় পান টাকারে ভয় পান জিন্ডে ভয় পান কুর্তা দৌড়াইলে এটার ভয় পান এ হায় বান্দা যারে দেখলে তারই ভয় পান এসা যদি দাঁড়ায় আছে নাস্তে যেতেছেন পাশাতে ভোগ করে উঠলে তাও দাঁড়ান এইলো আপনার ইমা আর হক মরু না একটু হক কথাগুলি একটু তিতা হয় আর কি আপনি যদি বলেন না হজুর কাউকে ভয় পাই না আজকে দেখে শুধু একজনকে ভয় পাবো তিনিকে পাওয়া যাবে তো ইনশাল্লাহ বন্দা আজ তো ওমরাদ্দ আল্লা তালা একদিন ঘরের মধ্যে বসে হিসাব নিকাশ করতেছেন কেউ ঘরে ঢুকতে পারবে না ওনার ছেলে আবদুল্লাহ আবদুল ইবনম আর তিনিও বাইরে দাঁড়িয়ে আছেন ওয়েট করছেন বাবা যখন ডাক দিবে তখন কিন্তু হঠাৎ করে ইমামে হোসাইন আসলেন সুহান দেখতেছেন আবদুল ইবনমার দাঁড়িয়ে আছে কি ভাই আপনি দাঁড়িয়ে আছেন বলে বাবা তিনি ভিতরে কাজে ব্যস্ত ত ইমাম হোসেন বলেন যে ঠিক আছে আমান নবীর নওয়াজ হাফ যুবকদের আওয়াজ দেন কে তো জান্নাতে মানবেন দুনিয়াতে মানবেন না আওয়াজ দেন মানবেন না জান্নাতে জেনাদের সাথে থাকবেন দুনিয়াতে তাস্কিরা তেনাদের আলোচনা বেশি করতে হবে ঠিক না যুবকদেরকে হোসাইন ইমাম হাসান হোসেনকে আইডল বানাতে হবে বয়স্ক যারা আছেন মুরব্বী তেনাদেরকে আবু বকর ওমর ওসমান হায়দার মল আলীর মতো তেনাদেরকে আইডল বানাতে হবে মা বোনদেরকে খাতুনের জান্নাত মা ফাতমাতু জারা খাদুল কোবরা এবং মা আয়েশা সিদ্দিকার মতো আইডল খুঁজতে হবে ঠিক না তখন

চাচা যেভাবে সম্বোধন করা ডাকলেন কেমন আছেন আমি মোপিন আপনি গেলেন আমি কেমনে ভালো থাকি আপনি গেলেন আপনি আমাকে বলবেন না আপনি আগে কেমনে বলি আপনি কাজে ব্যস্ত ছিলেন সে বলে আমার ব্যস্ত রেসি কি দেশি আমার ব্যস্ততার আমি দিয়ে কি করব আজকে আমি হজ অমর এটার কারণ তো হলেন আপনার নানা যান তেনার কাছে চেহারা দেখাতে হবে তো কবরে গেলে তিনি কান্না করে দিলেন ইয়া হোসাই তেনার পাগড়ি পরে গেল বলতেছে আপনি আমাকে বলেন নাই কেন ইমামা হোসেন বলছেন সমস্যা নেই আপনি কেন এসেছেন কষ্ট করে আজিজিয়া দেখেন খেন আমি সবসময় বলি রুদি যে